রাই, তোমাকে যে ওষুধ দিয়েছি তাতে তোমার বাচ্চা মারা যেতে পারে, এমনটাই বলছে ডাক্তারে। সম্পূর্ণ
সিরিয়ালটির আগামী পর্বের আপডেট প্রোমো চলে এসেছে। ভিডিওতে লাইক করে চলুন একসাথে আমরা দেখে আসি আগামী পর্বের প্রোমো।
পর্বে দেখা যাচ্ছে এখন আপনাকে যেই ওষুধ দেওয়া হয়েছে সেটা আপনার সাইড এফেক্ট হতে পারে ভীষণ রকমের। তখন রায় কাঁদতে কাঁদতে বলে, কি সেটা? ডাক্তারে বলতে থাকে, যে ওষুধটা দেওয়া হয়েছে তার জন্য ফিটারের সমস্যা হতে পারে, আপনার বাচ্চার ক্ষতি পর্যন্ত হয়ে যেতে পারে, হয়তো মারাও যেতে পারে। এই কথাটা শুনে প্রচণ্ড অবাক হয়ে হন্তদন্ত হয়ে পড়ে রায়, কাঁদতে থাকে। তো।
তো বন্ধুরা, এটাই ছিল আগামী পর্বের মিঠিঝোরা ধারাবাহিক সিরিয়ালটির আপডেট পর্ব এবং স্রোতের অভিনয় এবং অনিকেতের অভিনয় আপনার কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। এবং গল্পের মোড় কিন্তু ঘুরে যাবে নতুন প্রোমো আসার সাথে সাথেই। তো ধারাবাহিকটি কিন্তু জমজমাট হতে চলেছে অন্যান্য সিরিয়ালের তুলনায়। তো কোনোভাবেই মিস করতে না চাইলে প্রতিটি এপিসোড সবার আগে দেখতে, সবার আগে আপডেট পর্ব দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।